এ সরকার মানুষের মৌলিক অধিকারটুকু তারা বিএনপি, জামাত, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস এবং ভিন্ন মত অবলম্বনকারী আলেম ওলামা সহ সকলে তাদের টার্গেট ছিল। সকলকে তারা প্রতিপক্ষ মনে করেছে। যখন তারা ন্যায্য দাবির জন্য রাস্তায় আন্দোলন নেমেছে, তা কাউকে জঙ্গিবাদ এবং কাউকে হেফাজত, কাউকে জামাত, কাউকে বিএনপি, এভাবে বিভিন্ন তকমা লাগিয়ে তাদেরকে জুলুম নির্যাতনের মাধ্যমে।
এই অন্তর্বর্তীকালীন সরকারের একজনের কাছে আমরা গিয়েছিলাম, সে 3.5 মাস আগে আমাদের কাছে আসছিল। আপনারা অনেক আমাদেরকে দেখেছেন অনেক জায়গায়, আমরা অনেক জায়গায় দৌড়াইছি, কখনো সমন্বয়কদের কাছে দৌড়াইতেছি, কখনো উপদেষ্টাদের কাছে দৌড়াইতেছি। 3.5 মাস আগে আমার ভাইয়ের এই খবরটা আমরা 34 দিন পর জানতে পারি একটা ভাইয়ের মাধ্যমে। সে তার ভাইকে খুঁজতে গেছিল ঢাকা মেডিকেল, কিন্তু তার ভাইকে পায়নি। একটা ফোনে, ঢাকা মেডিকেল স্টাফের ফোনে বেয়ারিশ লাশের কয়েকটা ছবি দেখছে। সেই ছবির মধ্যে আমার ভাইয়ের এই ছবিটা দেখতে পায় যে অজ্ঞাত কাটায় জিডি নাম্বার 1359 বেয়ারিশ ছবি। এর মধ্যে আমরা ঢাকা মেডিকেল গেছিলাম, কিন্তু আমার ভাই এই ছবিটা আমরা পাইনি। 34 দিন পর জানতে পারছি আমার ভাইকে ঢাকা যাত্রাবাড়ি কাজলা মহাসড়কে তাকে টর্চার করে, ফিজিক্যাল টর্চার করছে প্রথমে, তারপর পিছন থেকে গানচোট দিয়ে 3টা গুলি করছে। তার শরীরে এত পরিমাণ চিটাগুলি ছিল যা গুনেও নাকি শেষ করা যায়নি। এটা ঢাকা, এটা শাহবাগ থানার বিএল স্যারের কথা।
পুনর্বাসন নিয়ে আর তালবাহানা করছে কেন সরকার?
এই উপদেষ্টাদের কাছে আমি বললাম না, 3.5 মাস আগে উপদেষ্টাদের একজন আমাদের কাছে গিয়েছে, সে হলো তথ্য সম্প্রচার নাহিদ ইসলাম ভাইয়া, সে আমাদের বাসায় আসছিল।